আপনারও কি ফেসবুক প্রোফাইল থেকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা হারিয়ে গেছে? আমার ভিডিওটি দেখতেছেন মানে অবশ্যই আপনার ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন হারিয়ে গেছে, যার কারণে আপনি ইউটিউবে আসছেন সমাধান খুঁজতে। হ্যাঁ, আজকের এই ভিডিওটি হতে পারে আপনার জন্য প্রপার একটি সমাধান। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ফেসবুক প্রোফাইল থেকে কেন কন্টেন্ট মনিটাইজেশন হারিয়ে যায় এবং সেটি কিভাবে ফিরিয়ে আনতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটি শুরু করি। আর অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি হারিয়ে যায় মূলত 5টি সমস্যার কারণে। এক নম্বরে যে সমস্যার কারণে হারিয়ে যায় সেটা হলো ফেসবুক প্রোফাইলে পলিসি ভায়োলেশন। 2 নম্বর হলো আপনার ফেসবুক প্রোফাইলটি পাবলিক না থাকার কারণে। 3 নম্বর হলো রেগুলার ভিউজ ডাউন এবং এঙ্গেজমেন্ট ডাউন হওয়ার কারণে। 4 নাম্বার হলো কন্টেন্ট আইডেন্টিটি প্রবলেম এবং 5 নাম্বার হলো টেকনিক্যাল প্রবলেম। তো এই 5টি সমস্যার কারণে মূলত ফেসবুক প্রোফাইল থেকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা হারিয়ে যায় এবং কিভাবে ফিরিয়ে আনবেন সেটি নিয়ে এখন কথা বলবো। আমরা অনেক সময় কিন্তু অন্যের ভিডিও ফেসবুকে ব্যবহার করি, অন্যের ইমেজ অথবা অন্যের মিউজিক যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের ফেসবুক প্রোফাইলে কপিরাইট ভায়োলেশন আসতে পারে, যার কারণে আমাদের মনিটাইজেশন অপশনটাই হারিয়ে যেতে পারে। এবার চলেন স্ক্রিন শেয়ার করে দেখে দেই সব কিছু আপনার প্রোফাইলে ঠিক আছে কিনা। তো সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। ফেসবুক প্রোফাইলে চলে যাওয়ার পর আপনি সর্বপ্রথম চেক করবেন আপনার ফেসবুক প্রোফাইলে কোনো কপিরাইট ইস্যু আছে কিনা। এটি চেক করার জন্য আপনার সর্বপ্রথম আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করবেন। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে আপনারা এইখান থেকে এই যে টুলস আছে, এই যে নিচে একদম এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে টুলস, এই টুলসের উপরে ক্লিক করবেন। তো টুলসে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনারা এইখানে দেখতে পাবেন এই যে পেজ রিকমেন্ডেশন, এই পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করার পর আপনারা এইখানে দেখতে পাবেন এই যে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পর আপনার যদি দেখেন যে এখানে আপনার কোনো ভায়োলেশন নাই, অর্থাৎ এই যে আপনার যে উপরে আইডি আছে এইখানে যদি এই গ্রিন টিক মার্ক থাকে তাহলে আপনার কোনো ভায়োলেশন নাই। যদি কোনো ভায়োলেশন থাকে অবশ্যই এই জায়গায় কিন্তু শো করবে সেটা। তো ভায়োলেশন চেক করার পর তারপর দেখবেন যে আপনার প্রোফাইলটি যদি প্রফেশনাল মোড অন থাকে তাহলে আপনি ধরে নেবেন আপনার ফেসবুক প্রোফাইলটি পাবলিক আছে। আর তারপরও আপনার চেক করার জন্য কি করবেন, চেক করার জন্য আপনারা চলে যাবেন সেটিংয়ে। এই যে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পর আপনারা একটু নিচে থেকে স্ক্রল করবেন, এইখানে দেখতে পাবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে অপশনটি আপনারা এইখানে দেখতে পাবেন। এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে যতগুলো অপশন আছে সবগুলো অপশনে কিন্তু আপনি পাবলিক রাখবেন। এখানে যত অপশন আছে, এই যে এখানে যতগুলো অপশন আছে সবগুলো অপশনে কিন্তু আপনি এখান থেকে পাবলিক রাখবেন, সবগুলো অপশনে আপনি পাবলিক রাখবেন। তারপরে আপনি 3 নম্বরে কি করবেন, আপনার প্রোফাইল পিকচারটা, এই যে এখান থেকে আপনার প্রোফাইল পিকচার আছে, এই যে এই প্রোফাইল পিকচারটা আপনার নিজের ছবি দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার যে কভার ফটো আছে কভার ফটো, সুন্দর একটি কভার ফটো আপনার এখানে সেট করার চেষ্টা করবেন। তারপরে তার নিচে এই যে একটি বায়ো অপশন আছে, এই বায়ো অপশনে কিন্তু আপনারা একটি সুন্দর একটি বায়ো লিখে দিবেন। তো এইগুলো করার পর লাস্ট যে কাজটা করবেন, ফেসবুক টিমের কাছে একটি অ্যাপ্লিকেশন করবেন। ফেসবুক টিমের কাছে সেই অ্যাপ্লিকেশনটি কিভাবে করবেন সেটার উপর আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন। সেই ভিডিওটি দেখে আমি যেমনভাবে অ্যাপ্লিকেশন করেছি আপনারা ঠিক তেমনইভাবে ফেসবুক টিমের কাছে অ্যাপ্লিকেশন করবেন। তো তারপরে সকল প্রকার কাজ করার পর আপনারা 1-1.5 মাস ওয়েট করবেন। ফেসবুক টিম যদি মনে করে যে আপনার প্রোফাইলটি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য প্রস্তুত অথবা রেডি আছে, তখন কিন্তু তারা আপনাকে এই অপশনটি ফেরত দেবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন।